আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমি একটা ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটা আমি এগুলো ছুলে নিয়েছি, ভালো মতন ধুয়েও নিয়েছি। এখন এই ইলিশ মাছটা কেটে আমি আজকে রান্না করব। আর এই ইলিশ মাছের রেসিপিটা আপনাদের দেখাবো কিভাবে একটা মজাদার ইলিশ মাছের মানে রান্না করে খাওয়া যায়। যারা এভাবে না খেয়েছেন একবার হলে বাসায় ট্রাই করবেন। তো এখন আমি মাছটা কেটে নিব, আর কাটার পরে আমি আপনাদের দেখাবো কিভাবে মাছটা কেটেছি। তো চলুন, এই যে আমি মাছটা কেটে নিয়েছি, আর কেটে আবার ভালো মতন ধুয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি মাছটা কিভাবে কেটেছি। আমি এগুলো মাঝখানে আর পিস করিনি, আমি একসাথ করে আর কি কেটেছি, দেখেই বুঝতে পারছেন। তো এটা দিয়ে আজকে রান্না করব। আর আজকে আমি ফুলকপি দিয়ে ইলিশ মাছ রান্না করব। সবাই তো অনেক কিছু দিয়ে খেয়েছেন, ফুলকপি দিয়ে খেয়েছেন কিনা জানি না, যারা খেয়েছেন তারা বুঝবেন যে ফুলকপি দিয়ে ইলিশ মাছটা কত স্বাদ। আর নতুন ফুলকপি একদম তরতাজা গাছের তোলা ফুলকপি দিয়ে আজকে আমি ইলিশ মাছটা রান্না করব। তো সঙ্গে থাকুন, চলুন। তো আমি ইলিশ মাছটা আমি করলাম লবণ আর একটু হলুদ মরিচ দিয়ে আমি ভালো মতন একটু মেখে আমি একটু ভেজে নিচ্ছি। আমি হালকা ভাজবো, আমি একদম বেশি পোড়া পোড়া করে ভাজবো না, যেহেতু এটা ইলিশ মাছ, এটা বেশি ভাজলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো আমি একটু হালকা একটু ভেজে নিয়েছি, আর বাকিগুলো আমি ভাই ভেজে নিচ্ছি। এটি ভেজে আমি এখন এটি উঠিয়ে নিব। তো আমার মাছগুলো সবগুলি করলাম ভাজা হয়ে গেছে। তো এইভাবে করলে আমি সব মাছটি ভেজে নিয়েছি। তো এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন, এই কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়ে দিয়েছি, আর এই তেল দিয়ে আমি ফুলকপিটি ভেজে নিব। আর আমি সবসময় সবজির একটু একটু আলগা ভেজে নেই, ভেজে নিলে কুলাম খেতে খুবই স্বাদ লাগে। এর জন্য আমি একটু তেল দিয়ে ভালো মতো একটু ভেজে নিচ্ছি ফুলকপিগুলো আর আলু দিয়ে আলু দিয়ে আর ফুলকপিটা রান্না করব। আর আমি এদিকে কোনো রকম ভাপ দিইনি। অনেক জনের আছে ফুলকপি ভাপ দিয়ে বা পানিটা ফেলে রান্নাটা করে। তো আমি করলাম কিচ্ছু করিনি, আমি শুধু ধুয়ে তারপরে আমি এটি একটু ভাপ নেই, একটু ভেজে নিচ্ছি আর কি। একটু ভেজে তারপরে আমি একটু হালকা একটু ভেজে নিব। তো আমি তো দেখতেই পাচ্ছেন আমি একটু কীভাবে ভেজে নিচ্ছি। আমি বেশি একদম পুরো পুরো করে ভাজিনি, একটু ভালো মতন করে একটু ভেজে নিয়েছি, যাতে একটু কালারটা সুন্দর আসে, ভাজলে যাতে তর তরকারিটা খেতে স্বাদ লাগে, এর জন্য আমি একটু ভেজে নিয়েছি। আর এদিকে তেল দিয়ে আমি পেঁয়াজ কুচিও দিয়েছি। তো অনেকজনে ইলিশ মাছে পেঁয়াজ কুচিটা খান না, জিরাটা দেন। আর আমি এদিকে করলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরার গুঁড়া সবগুলো আমি একসাথে দিয়ে কষিয়ে নিচ্ছি।
আর সাথে লবণও দিয়ে দিয়েছিলাম। ওই মশলার সাথে এক পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। আর এইভাবে করলাম গুলিয়ে তারপরে একটু কষিয়ে নিলে করলাম খেতে খুবই একটু টেস্টি লাগে, এর জন্য আমি এটা একবার একসাথে করেছি। তো এখন আমি এই যে ফুলকপিগুলো আমি দিয়ে দিলাম ভালো মতন কষানোর পরে আমি মশলাটা ভালো মতন কষিয়ে তারপরে করলাম এই যে ফুলকপিটি আবার ফিরে কষিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি এগুলো এটি রান্না করে নেব। আর ফুলকপি দিয়ে, আর এই ফুলকপিটা একদম তরজা তরতাজা মানে গাছের সে সাথে সাথে তোলা ফুলকপি, এই মানে এই জন্য এই ফুলকপিটা দিয়ে আমি রান্না করেছি। খুবই খুবই স্বাদ, খেতে করলাম খুবই মজা হয়েছিল। তো আমি এভাবে ভালো মতন কষিয়ে নিলাম, ভালো মতন কষিয়ে তারপরে আমি পানিটা দিয়ে দিব। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর একটা লাইক দিয়ে দিবেন। তো আমি করলাম এই যে এইদিকে করলাম পানিটা দিয়ে দিয়েছি। আর এই ভিডিওটা যদি কেউ উপকার আসে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এই যে পানিটা আমি দিয়ে আমি একটু বলক আসা পর্যন্ত এই যে পানিটা বলক আসার পরে আমি একটু টমেটো দিয়ে দিয়েছি, আর একটু কাঁচামরিচও দিয়ে দিব। টমেটোটা দিয়ে কাঁচামরিচটা দিলে খুবই খেতে খুবই স্বাদ লাগে। তো আমি যে কাঁচামরিচটাও দিয়ে দিব। তো এদিকে কাঁচামরিচটা দিয়েছি করলাম ঝালের জন্য না, আমি একটু গ্রানের জন্য, যাতে সুন্দর একটা গ্রান আসে এর জন্য। হ্যাঁ, তো এভাবে দিয়ে আমি একটু ঢেকে রেখে দিব যাতে ফুলকপির ডান্ডাগুলো একটু শক্ত থাকে, একটু যাতে ভালো মতন সিদ্ধ হয়ে যায়, এই জন্য আমি একটু ঢেকে দিয়েছি। আর এই ঢাকনার পরে দেখুন আমি একদম সুন্দর ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেলাম, মজে গেছে আর কি। তো এখন আমি মাছটা দিয়ে দিব। আর মাছটা দিয়ে আমি করলাম আবার আবারও একটু ঢেকে দিব। তো মাছটি আমি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো দিয়ে দিব এখন। তো এইভাবে করলাম আমি রান্নাটা করছি দেখুন। আর এইভাবে রান্না করে খেতে করলাম খুবই মজা লাগে। যারা নতুন ফুলকপি মানে উঠেছে, যারা ফুলকপি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে খাননি, একবার হলে এইভাবে ট্রাই করেন তো বুঝতে পারবেন আসলে কতটা স্বাদ। আর আমাদের ঘরে সবাই করলাম খুব মজা করে খেয়েছিল। আর এদিকে আমি এই মাছটা ধোয়ার পরে আমি একটু ঢেকে দিয়েছি যাতে মাছটা হ্যাঁ পুরা তর মানে এটা তরকারিটা খুব সুন্দরভাবে হয়ে যায় এই জন্য। দেখুন ঢাকার পরে করলাম একদম মাছগুলো করলাম মিশে গেছে পানির মানে ঝোলের সাথে, আর তরকারিটা খুবই সুন্দর হয়ে গেছে। তো এভাবে ঢেকে আমি রেখে দিয়েছি যাতে সিদ্ধ হয়ে যায় আর ঝোলটাও সুন্দর হয়। আর সাথে উপরে করলাম আমি আর আমি ধনে পাতাটা দিয়ে দিয়েছি দেখুন। আর যারা ধনে পাতা ইলিশ মাছের সাথে খান না, দিয়ে দেওয়ার কোনো দরকার নেই, তো না দিলেই হবে, কিন্তু আমি দিয়েছি একটু। আমিও ধনে পাতার খুব কম খাই ইলিশ মাছের, মানে মাছের সাথে আমি ইলিশ মাছের সাথে ধনে পাতা খুব কম খাই। তো আজকে আর কি কাঁচামরিচ, টমেটো অনেক কিছু দিয়ে মানে মাছটা আমি এত সুন্দর করে রান্না করেছি যে ধনে পাতাটা দিলেও খুব সুন্দর একটা ঘ্রাণ আসতে পারে, এই জন্য। তো এইভাবে আর কি একবার হইলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগবে, খারাপ লাগবে না। তো আমি ভিডিওটি রেখেছি, সবাইকে অনেক অনেক।